হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। একদিন পরেই ভিডিও করছি, তো চলো আজকে আমি একটা গেট রেডি উইথ মি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি অ্যাপ্লাই করব ফাউন্ডেশন। আর এই গরমের মধ্যে মেকআপ ভিডিও করা ভীষণ কষ্টের, কিন্তু তবুও করতে হয়, কিছু করার নেই। চলো আমি ফেসের মধ্যে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি হাত দিয়ে ব্লেন্ড করছি, কারণ আমার হাত দিয়ে অনেক সুবিধে মনে হয়, তাই আমি হাত দিয়ে করছি। হ্যাঁ, কখনো কখনো ব্লেন্ডার দিয়েও করি, কিন্তু আজকে আমি হাত দিয়েই সব করছি। এরপরে আমি প্রাইমার হিসেবে ইউজ করব ভেসলিন। প্রাইমার হিসেবে যদি ভেসলিনটা তোমরা কখনো ইউজ করো, দেখবে ফেসটা কত গ্লো করছে। আমার তো বেশ ভালো লাগে, তাই আমি এখানে ভেসলিনটাই অ্যাপ্লাই করছি। দেখেছো কত জল জল করছে, আমার খুব ভালো লেগেছে। এবার আমি ব্লাশ হিসেবে একটা রেড কালারের লিপস্টিক ইউজ করছি। আমার চোখের নিচে একটু কালো কালো রয়েছে, তাই সেটাকেও লাল লিপস্টিক দিয়ে আমি কভার করে নিলাম। এই ভেসলিনটা ইউজ করার পর এত সুন্দরভাবে ব্লাশ বলো যাই বলো, কি সুন্দর স্মুথলি ব্লেন্ড হয়ে যাচ্ছে, অসাধারণ লেগেছে আমার। দেখো কত তাড়াতাড়ি হয়ে গেল। এবার আইলাইনারটা অ্যাপ্লাই করে নিই। এত গরম না, ফ্যান চালাতে পারছিলাম না, ভীষণ ঘেমে যাচ্ছিলাম, কি করব। এবার আমি আইব্রোটাও সেট করে নিলাম। চলো এবার কাজলটা পরে নিই। বাহ, কাজলটাও আমার পরা হয়ে গেছে। শেষে রইল টিপটা পরতে হবে আর লিপস্টিকটা। এবার আমি লিপস্টিকটা ইউজ করে নিই প্রথমে। এখানে আমি একটা রেড কালারের শেড নিয়েছি, আমি রেডটাই ইউজ করছি এখানে। এই লিপস্টিকটা আমার কিন্তু খুব পছন্দের, কারণ এখানে না অনেক কালার পাওয়া যায়। তো চলো এবার একটু টিপটা পরে নেবো, একটু স্টাইল করে পরবো। প্রথমে আমি রেড কালারের ফেব্রিক ইউজ করেছি, এবার হোয়াইট কালারের ফেব্রিকটা দিয়ে ছোটো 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 করে চারিদিকে আমি দিয়ে দেবো, তাহলে অনেক সুন্দর লাগবে। এভাবে কিন্তু আমার খুব ভালো লাগে, যখন নাচ করে কেউ তখন এভাবে পরে বেশ ভালো লাগে। এবার আমি এখানেও একটা দিয়ে দিচ্ছি। ওয়াও, কি ভালো লাগছে বলো। আর সবার শেষে একটু হাইলাইটার ইউজ করে নিচ্ছি, তাহলে একটু জল জল করবে ফেসটা। বাহ, আর আমি একটু গলার মধ্যেও দিচ্ছি, তাহলে এই জায়গাটাও চকচক করবে। তো চলো ফাইনাল লুকটা দেখো।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
এবার বলো দেখি আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো। আমার তো খুব পছন্দ হয়েছে, কারণ আমি নিজে সেজেছি না, পছন্দ তো হবেই। তো তাহলে কি করতে হবে, একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেক কোনো ভিডিওর সাথে।